Chhatak Doarabazar আসনের আসন্ন নির্বাচনে এমপি প্রার্থী হাফিজ আব্দুল কাদিরের গণসংযোগ ঘিরে উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়েছে। শনিবার দিনব্যাপী তিনি গোবিন্দগঞ্জ পয়েন্ট সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের জনসাধারণের সঙ্গে কুশল বিনিময় ও মত বিনিময় করেন। তার আগমন উপলক্ষে এলাকা জুড়ে তৈরি হয় জনস্রোত। মোহাম্মদ তাজিদুল ইসলামের তথ্যচিত্রে বিস্তারিত।
ছাতক দোয়ারাবাজার আসনের আসন্ন নির্বাচনে এমপি প্রার্থী হাফিজ আব্দুল কাদিরের গণসংযোগ ঘিরে উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়েছে। শনিবার দিনব্যাপী তিনি গোবিন্দগঞ্জ পয়েন্ট সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে জনসাধারণের সঙ্গে কুশল বিনিময় ও মতবিনিময় করেন। তার আগমন উপলক্ষে এলাকা জুড়ে তৈরি হয় জনস্রোত। গণসংযোগে অংশ নিয়ে স্থানীয় জনগণ উচ্ছ্বাস প্রকাশ করেন। ব্যবসায়ী, শ্রমজীবী, শিক্ষার্থী থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তাকে ফুল দিয়ে বরণ করে নেন। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার্থী ও শিক্ষকরা তার হাতে ফুল তুলে দিয়ে শুভেচ্ছা জানান। জনগণের মাঝে ব্যাপক সাড়া দেখে স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, হাফিজ আব্দুল কাদিরের গণসংযোগে যে উচ্ছ্বাস দেখা যাচ্ছে তা নির্বাচনী রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। Report Mohammad Tajidul Islam, NAN TV, Sunamganj.